আসসালামু আলাইকুম। যারা নাকি সৌদি আরব নতুন বিষয় বা নতুন করে আসতে চাচ্ছেন, প্রত্যেকেই জানিয়ে দিচ্ছি আগেই, আপনারা বর্তমানে যারা নাকি নতুন বিষয় সৌদি আরব আসবেন, প্রত্যেকেই কিন্তু তাকামুল একটি নতুন সার্টিফিকেট সেটা কিন্তু আপনাদেরকে নিয়ে আসতে হবে। আর এই নিয়মটা করেছে বাংলাদেশ অবস্থানরত সৌদি এম্বাসি থেকে, কিন্তু তারা নতুন একটা নিয়ম নিয়ে আসছে, যেটা হচ্ছে গা লুট আনলুট। আপনার যে কোনো পেশা হোক, ক্লিনার, লুট আনলুট, সকল পেশাদারি লোকদের জন্য কিন্তু এই তাকামুল সার্টিফিকেটটা অবশ্যই লাগবে। অলরেডি যাদের মানে পাসপোর্টে ভিসা লেগে গেছে, সকল কিছু হয়ে গেছে, তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না বা প্রয়োজন হবে না। তো যাদের নাকি নতুন করে ভিসা লাগবে, আমি আবারও বলতেছি, যারা একবারে নতুন করে আসতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করছেন আসবেন, এখন আপনার পাসপোর্টে ভিসা লাগে নাই, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। আর যাদেরটা সকল কিছু হয়ে গেছে, ভিসা মেন পাওয়ার সব কিছু হয়ে গেছে, তাদের কিন্তু এটা প্রয়োজন হবে না, ঠিক আছে। তো আপনারা এটা কোথায় পাবেন? যার যে ডিস্ট্রিক্ট আছে, প্রবাসী কল্যাণ যে সংস্থাটা আছে, ঠিক আছে, ওখান থেকে আপনারা সার্টিফিকেটটা পাবেন। তাছাড়াও আপনারা সারা বাংলাদেশে কোথায় কোথায় পাবেন, আমার ভিডিওর স্ক্রিনে একটা মানে তাদের একটা ব্যানার লিস্ট দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন যে বাংলাদেশের কোথায় কোথায় পাবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো যারা নাকি নতুন করে আসতে যাচ্ছেন বা নতুন আসবেন, হয়তো আজকে কালকে পাসপোর্ট দিয়েছেন, আপনার পাসপোর্ট এখনো ভিসা লাগে নাই, তো আপনাদের কিন্তু অবশ্যই এই তাকামুল সার্টিফিকেটটা প্রয়োজন হবে। আর এই নিয়মটা কিন্তু বাংলাদেশ এম্বাসি করে নাই, এই নিয়মটা করছে স্বয়ং সৌদি আরব এম্বাসি থেকে, ঠিক আছে। তো আশা করি নতুন প্রবাসীরা এই আপডেটটা জানতে পারছেন। তো অবশ্যই এই সার্টিফিকেটটা সংগ্রহ করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আপনাদের সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।